এর বদনাম ওর গিবত ওইসব বাদ দিয়ে এখানে আসেন, এই যে এখানে শুয়ে থাকেন, এই যে আমার মতো এরকম শুয়ে পড়বেন। আসসালামু আলাইকুম। একদম শক্ত করে বসে পড়ুন, না হলে কিন্তু নদীতে পড়ে যাবেন, কারণ প্রিয় নদীতে কিন্তু প্রচুর পানি এখন। আজকে আপনাদেরকে স্পেশাল একটি ভিডিও দেখাবো, যা দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। সাথেই থাকুন এবং এনজয় করুন। Let's go. আসসালামু আলাইকুম, Shuvo's LIFE আবার চলে আসলো সঠিক সময়ে। অনেকদিন কিন্তু আপনাদেরকে মধুমতি নদীর ব্লগ দেখাই না, আর সবাই শুধু বলেন শুধু মধুমতি, মানে তোমার রিলস, তোমার টিকটক, তোমার ইউটিউব ঢুকলেই মধুমতি, আর ভালো লাগতেছে না, অসহ্য। তাদের জন্য আজকের ভিডিও। আমি কিসের জন্য এই মধুমতি নদীর ভিডিও দিয়ে দেখবেন, জাস্ট ভিডিও দেখতে থাকুন এবং কমেন্টে জানিয়ে দেবেন আমি কি কারণে ভিডিওটা দেই। আর এই যে তরমুজ দেখছেন, এটা ক্লোজ আসেন তো, একদম ক্লোজ দেখান, একদম কাছে নিয়ে দেখান। তরমুজ, this is তরমুজ, ঠিক আছে, তরমুজের বাচ্চা আর কি, মানে ছোট তরমুজ আর কি। এইগুলা আমরা এখানে এসে ছোট ছোট খাই, ঠিক আছে, এটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। আর এই যে এখানে বসে থাকবো এইভাবে, জানি না কখন উঠবো এখান থেকে। আর যারা মধুমতির ভিডিও দেখতে পছন্দ করেন না বা বেশি, তাদেরকে আমি ইনভাইট দিলাম, আমার সাথে একদিন আসবেন এখানে। নেক্সট টাইম থেকে আপনাদের কমেন্ট বন্ধ হয়ে যাবে, আমি শিওর, 100% শিওর যে আপনারা নেক্সট টাইম থেকে বলবেন না যে আর মধুমতি ভিডিও দেখবো না, ঠিক আছে। সো আমি একটু ফিল নেই, আর আমার ভিডিওর সাথে সাথে আপনারাও ফিল নেন। Let's go and enjoy this video. So guys, এখন বাইক নিয়ে আমরা রিভার ড্রাইভ দেবো মধুমতি। চলুন, let's go. তুমি উঠে পড়ো, আসো, ভিডিও চালু থাক, ভালো করে উপরের থেকে দেখাবা, ঠিক আছে? বাইক চালায় যাচ্ছে, দেখুন তো কোন পাশে বাইক চালায় যাচ্ছি আমরা,
আমাদের এখন আমরা এই যে এই রাইডটা পিছন থেকে এই যে এইভাবে এই রাস্তা দিয়ে আসতেছি, সামনে অবশ্যই দেখাবো, তার আগে পাশের সুন্দর পরিবেশটা দেখাই।
সামনে দেখাও। It's beautiful. আজকে আমার শুভস লাইফে এই দেখো কি সুন্দর গরু খাচ্ছে, কি সুন্দর, ওয়াও।
ওয়াও,
এই যে মধুমতির বিউটি, এই কারণে মধুমতিতে আসি আমি।
দেখছো কি সুন্দর,
শহরের থেকে অনেক দূরে, ফ্রেশ আবহাওয়া, কোলাহল মুক্ত পাখির ডাক।
ওয়াও।
এই দেখেন কি সুন্দর খাচ্ছে এরা। একটু জুম করো, হালকা একটু জুম হবে ওইরকম, হ্যাঁ ওইখান থেকে করতে পারো। জুম করবা তুমি, আইফোনে সবসময় দিয়ে পারো, ঠিক আছে?
ওকে ওকে,
তুমি ওয়াইড অ্যাঙ্গেল নিচ্ছিলে, চলো সামনে যাই, কি বলো, বাড়িগুলো কি সুন্দর দেখো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমরা মধুমতি নদীর পাশ দিয়েই ঠিক যাচ্ছি। এই ব্রাদার,
এই গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো?
খুশি, তুমি ভালো আছো?
ভালো আছো? সবাইকে শুভেচ্ছা দিয়ে দাও শুভস লাইফের পক্ষ থেকে।
তাহলে ঘুরে আসি। হ্যাঁ,
বলো হ্যালো Shuvo's life,
Hello Shubho life.
এই তো, thank you.
বলো hello Shuvo's life.
Hello Shuvo's life.
আহা, thank you, thank you.
Thank you, thank you. Ah, this view is mind blowing.
This view. আমি নামতে চাচ্ছিলাম কিন্তু আসলে নামবো না, সামনে যাবো।
Wow, wow, just a cover কলা গাছের। Wow Shubho,
Ah, this is beauty of Madhumati নদী।
place, what a place, what a place ভাই,
আহ,
আর আজকে জায়গাটা কি রে,
কি সুন্দর লাগতেছে আজকে ভাই।
এই কারণেই তো আমি মধুমতিতে আসি। হ্যাঁ, এই কারণেই তো আসি মধুমতিতে। মানুষ শুধু বলে শুভ তুমি খালি মধুমতিতে যাও, তোমার এক ভিডিও দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
মধুমতির তো এক,
তাদের জন্য আজকে আমার রিপ্লাই ভিডিও এটা। কি কারণে আমি প্রতি সপ্তাহে প্রতিদিনই আসি, কি কারণে? এই যে, আচ্ছা আমাকে একটা কথা বলেন, আপনারা যারা মাগুরা জেলায় থাকেন তারা এইরকম ভিউ কোথায় পাবেন? কোন রেস্টুরেন্টে পাবেন? পাবেন না। মাগুরার ভিতরে পাবেন? পাবেন না। ওই কোলাহল মুক্ত ওই নিরিবিলি মনে করেন প্লেস এইখানেই আছে, ঠিক আছে? এই মানুষের সাথে মারামারি, রাগারাগি, কথা লাগালাগি, এর বদনাম ওর গিবত, ওইসব বাদ দিয়ে এখানে আসেন। এই যে এখানে শুয়ে থাকেন, এই যে আমার মতো এরকম শুয়ে পারবেন। তাহলে মনে করেন আপনার জীবনটা একদম ফ্রেশ, আপনার বন্ধুও থাকবে না, শত্রুও থাকবে না, ঠিক আছে? এটাই হলো আপনার আমার একটা মানে এতদিনের কথা আপনাদেরকে বলতে চাইছিলাম, আজকে বলে দিলাম, ঠিক আছে?
এই রূপ দেখাইছে, দেখো রূপ।
তোমরা আল্লাহর সৃষ্টি দেখো, সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, তার প্রাকৃতিক নিদর্শন এগুলা দেখো, এগুলা দেখতে বলছে, কিন্তু মানুষের পিছনে লাগতে বলিনি। তুমি যেটুকু নিয়ে আসো ওইটুকু নিয়ে ভালো থাকো, শান্তিতে থাকো, এবং ওইটুকু নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
আমিও এটাই বলি। Let's go, আমরা এখন চলে যাই সেই জায়গায়।
দেখাও একটু কি সুন্দর প্লেস।
প্লেস তো ভাই, এই প্লেসের কথা কি বলবো, এ তো মনে করো আগুন প্লেস।
আগুন।
আর পানি যে বারা বাড়ছে, মাথায় নষ্ট মামা।
এদিক যাও তো, এই যে মাথায় নষ্ট বিরাদার, কি খবর তোমার? তোমার পিছনে
কেমন আছো সবাই, তোমরা কেমন আছো?
এই যে প্রিয় মধুমতি নদী, তুমি কি বলো এই বিষয়ে এখানে নিয়ে?
হ্যাঁ, আসলে মানুষ বলে যে এই কি না, দেখো তুমি দেখাও নিজেকে, ভিডিও করলে তুমি সবাইকে দেখাও যে এর কত রকম রূপ পাওয়া যায়, এক এক সময় এক এক রূপ দেয় প্রতিটি দিনে।
আর আজকের আবহাওয়াটা কেমন তাই বলো।
অসাধারণ, অসাধারণ, বিউটিফুল।
সে হ্যাঁ, সবাইকে একটু ই দিয়ে দাও।
হ্যাঁ, সবাই যারা আসেন না অবশ্যই এই ভিডিও দেখে অবশ্যই আসুন, অবশ্যই এটা আসলে শান্তি পাবেন, আসলে মনে যে শান্তি, এখানে আসলে বুঝতে পারবেন যে কতটা ক্লিন একটা প্রকৃতির মাঝে আমরা এখন আছি।
হ্যাঁ অবশ্যই, তোমাকেও thank you এখানে আনার জন্য। আজকে কোথায় বসবো আমরা?
সামনে থাকবো।
ওকে।